এই লিমিট গেছে, একটুকুনি লিমিট গেছে, এর ভিতরে দাঁড়া করে মারা যায় কোনোদিন?
তিন পাক পিছনে ফেলতে পারলে 1000 অতিরিক্ত।
আমি তো থ্রো করতে এতখানি
প্রায় দুই পাক হয়ে গেছে ভাই।
কি, কি, কি বলো?
আরে ওইটা লিমিট গেছে, তাই একটু নেই, এর ভিতরে দাঁড়ালে মনে করেন নিজে ব্যালেন্স বেশি হয়ে যাচ্ছে।
কিসের লিমিট? আড়ি ভাঙ্গা? আড়ি ভাঙ্গা?
একটু বসি, ভিতর থেকে বসি, সবাই বসি, একটু সবাই বসি। দুই পাক চলে গেছে পিছনে ভাই, আর এক পাক। কল্লোল ভাই কত? 89। 4, 4, 94। সাত পাক আছে মাত্র, আর সাত পাক।
আরে একটু গিয়ার
আর মাত্র চার পাক, চার পাক ভাই। তিন পাক পিছনে ফেলতে পারলে 1000 টাকা অতিরিক্ত। অলরেডি আপনি দুই পাক পিছনে ফেলেছেন। একটু চেষ্টা করেন, একটু জোরসে করতালি দিই আমরা সবাই। কোনো রকম ড্যাশ দেবেন না ভাই, শেষ মুহূর্তে তিন পাক আছে মাত্র, আর কোনো রকম ড্যাশ দিবেন না ভাই, মাত্র তিন পাক বাকি আছে আর। ভাই, ড্যাশ দেন না। 101 পাক আছে আর। ভাই, আপনার আর এক পাক আছে, শেষ করেন তাড়াতাড়ি।
ওনার শেষ। 4 নাম্বার। এ কল্লোল ভাই প্রথম হয়েছে, কল্লোল ভাই। সেকেন্ড কার, সেকেন্ড কার? তোমার দুই পাক পিছনে ফেলতে পেরেছে, তিন পাক পারে নাই। তারপরেও বিবেচনা করা হবে, দেড় পাক বিবেচনা করা হবে ইনশাআল্লাহ। এই ভাই আর একটা গেছে।
চারিদিকে দর্শক শুধু দেখে।
ইমদাদুল চাচার আরো আধা ঘন্টা আগে শেষ হয়ে গেছে, এমনি দিচ্ছে সে। চেয়ারে বসা, চেয়ার।